আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওতে হাজির হয়েছি একটি বিষয় নিয়ে, তা হলো কোনো ইহুদি খ্রিস্টান ইসলাম ধর্ম গ্রহণ করার সময় শুধুমাত্র কালিমাই শাহাদাত পড়লে কি যথেষ্ট হবে? এ বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
Holy Star presents.
তো যদি কোনো ইহুদি খ্রিস্টান ইসলাম ধর্ম গ্রহণ করার সময়, মুসলিম হওয়ার সময় সে যদি ইয়াকিনের সহিত কালিমাই শাহাদাত পড়ে তাহলে তার জন্য যথেষ্ট হবে। তবে কেউ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র আরবের নবী বলে মনে করে, আরবের নবী বলে বিশ্বাস করে, তাহলে তাকে কালিমাই শাহাদাত পড়ার পাশাপাশি এ কথাও ঘোষণা দিতে হবে যে আমি পূর্ববর্তী দিন বর্জন করে শুধুমাত্র ইসলাম ধর্মকে দিন হিসাবে, শুধুমাত্র ইসলামকে দিন হিসেবে গ্রহণ করলাম। উক্ত ঘোষণা ব্যতীত কোনো ইহুদি খ্রিস্টান মুসলমান বলে গণ্য হবে না। আশা করি আমরা সকলে বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। শেষ করার আগে সকলের কাছে একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক এবং মন্তব্যের ঘরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য পেশ করতে পারেন। আপনার লাইক এবং কমেন্ট এই ভিডিওটি আরেকজন মুসলিম ভাই বোনের কাছে পৌঁছাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।